বণিক বার্তার আরেকটি প্রধান শিরোনাম হচ্ছে পঞ্চগড়ে Jamaat আমির, উত্তরবঙ্গের চেহারা বদলে দিতে 5 বছরই যথেষ্ট। প্রথম আলো লিখেছে যে জামাতে ইসলামী সহ 10 দলীয় নির্বাচনী ঐক্যের সঙ্গে নতুন যুক্ত হলো লেবার পার্টি। তারেক রহমান এখন চট্টগ্রামে, এই খবরটি প্রকাশ করেছে যুগান্তর প্রতিবেদনে। আরেকটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর যে রামপাল বিদ্যুৎ কেন্দ্রের 9 ভারতীয় কর্মকর্তার অনুমতি ছাড়াই দেশ ত্যাগ। দর্শক, বাংলাদেশ নিয়ে আপনি কি ভাবছেন, বাংলাদেশে কি হচ্ছে সেটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম হয়েছে নতুন পে স্কেলে প্রাথমিক শিক্ষকদের বেতন বাড়বে কত, আমার হাঁস আমার চাষ করায় ধানই খাবে, রুমিন ফারহানা বলেছে। আর এটি লিখেছে হচ্ছে দৈনিক যুগান্তর। আর ইত্তেফাকের আরেকটি প্রধান শিরোনাম হয়েছে যে বিকাশে টাকা পাঠিয়ে ভোট প্রভাবিত করা কি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন নয়, প্রশ্ন রিজভীর। দর্শক, এবার জাতীয় নির্বাচনে মানে BNP নাকি Jamaat, কে হবে আগামী সরকার? দর্শক, পড়ে শোনাচ্ছি, মন্তব্য করুন। ইরানের সম্ভাব্য মার্কিন হামলা, মধ্যপ্রাচ্যে একাধিক এয়ারলাইন্সের ফ্লাইট বাতিল। আমার দেশ পত্রিকায় নির্বাচনে নিরপেক্ষ থেকে দায়িত্ব পালনের নির্দেশ আইজিপির। দৈনিক আমার দেশ পত্রিকায় তারা লিখেছে যে কেরানীগঞ্জে গুলিবিদ্ধ সেই BNP নেতা মারা গেছেন। স্টাফ রিপোর্টার, ঢাকা দক্ষিণ, 24 জানুয়ারি 2026 তার একটি ছবি দিয়ে প্রকাশ করেছে। ঢাকা কেরানীগঞ্জের সন্ত্রাসী হামলায় গুলিবিদ্ধ হাসান মোল্লা চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। শনিবার 24 জানুয়ারি বিকেলে আনুমানিক 4টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। অ্যাডওয়ার্ডের অধ্যক্ষের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ, এটি 24 জানুয়ারি 2026 প্রকাশিত হয়েছে। আপনারা মজলুম ছিলেন, জালিমের ভূমিকায় আসবেন না, ডাক্তার শফিকুর রহমান। এটি জেলা প্রতিনিধি পাবনা, 24 জানুয়ারি 2026।